সূর্যের কাছে গিয়ে ইতিহাস গড়ল নাসার মহাকাশযান। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার একটি মহাকাশযান গতকাল শুক্রবার বাংলাদেশ সময় বেলা এক একটার দিকে সফলভাবে সূর্যের কাছাকাছি যেতে সক্ষম হয়েছে। মহাকাশযানটির নাম পার্কার সোলার প্রোব। এর আগে আর কোনো মহাকাশযান সূর্যের এত কাছাকাছি যেতে পারেনি। নাসার তথ্য অনুযায়ী, প্রোবটির একটি আলোক সংকেত যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের লরেল শহরে অবস্থিত জনস হপকিন্স অ্যাপ্লায়েড ফিজিক্স ল্যাবরেটরিতে এপিএল এসে পৌঁছেছে। এখান থেকে প্রোবটি পরিচালনা করা হচ্ছে। পার্কার সোলার প্রোব ঘণ্টায় প্রায় চার লাখ তিন শূন্য হাজার মাইল গতিতে গত মঙ্গলবার দুই চার ডিসেম্বর সূর্যের দিকে ছুটতে শুরু করে। এ সময় প্রোবটিকে সর্বোচ্চ এক হাজার আট শূন্য শূন্য ফারেনহাইট বা নয় আট শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে হয়েছে। এসব প্রতিকূলতা পাড়ি দিয়ে অবশেষে তা বাংলাদেশ সময় গতকাল বেলা এক একটার দিকে সূর্যপৃষ্ঠের প্রায় তিন আট লাখ মাইল কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।